দীর্ঘ সতেরোটা বছর বহু চড়াই উতরাই পেরিয়ে উনি আজকে দেশে আসছেন। উনি দেশে আসার কারণে দলমত নির্বিশেষে শুধু বিএনপি নেতাকর্মী নয়, সারা দেশে একটা উৎসবের আমেজ তৈরি হয়েছে। এই উৎসবের আমেজটা বাঁধভাঙ্গা জোয়ারের মতো আজকে আপনারা দেখতে পাচ্ছেন তিনশো ফিট সহ সারা Bangladesh এ থেকে অনেক লোক এখানে চলে এসেছে। একটা মাত্র কারণ, তারেক রহমান শুধু তারেক রহমানই নয়, উনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে যে দল গড়া হয়েছে, Bangladesh এর সবচেয়ে জনপ্রিয় দল Bangladesh জাতীয়তাবাদী দলের উনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান। উনি আগামী দিনে এই অসহায় জাতিকে দেশের মানে আমাদের কান্ডারি হয়ে এই দেশকে সত্যিকারে সোনার বাংলা রূপে পৃথিবীর বুকে মানচিত্রে উঁচু করে দাঁড়িয়ে রাখবেন, এই প্রত্যাশা আমি আমি সহ বিএনপি নেতাকর্মী সহ সারা Bangladesh এর আপামর সাধারণ জনগণের ভিতরে এক আশা আকাঙ্ক্ষা হয়ে রয়েছে যে যাতে আগামী দিনে আমরা ওনার নেতৃত্বে একটি সুন্দর Bangladesh, যে Bangladesh কে দেখে আমরা বলবো না সিঙ্গাপুর মালয়েশিয়ার মতো হতে চাই, আমাদেরকে দেখে যেন সারা দুনিয়া বলতে পারে আমরা Bangladesh এর মতো হতে চাই। এবং ওনার একটাই কথা, আমাদের সবার আগে Bangladesh, যেই হোক না কেন আমাদের সবার আগে Bangladesh কে নিয়ে আগামী দিনে এগিয়ে যেতে হবে, এই আশা ব্যক্ত করছি। এবং সারা দেশের মানুষ অধীর আগ্রহ অপেক্ষা করছে। আর